হ্যাঁ ঘুমাইতো না স্যার ঘুমাইনি আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার আচ্ছা তাহলে কথা তো বলবো বলতে বলো ওই যে আমাদের আমি টোটালি হ্যান্ডেলিং আমি করি না প্রথম থেকে আমি করি না আমি যা করাই উপর উপর করাই এখন ওই যে আমাদের আপনি কিনলেন আমাদের দশমিক ছিলেন না স্যার ছাব্বিক ছিল এখন কুষ্টিয়ার ডিভিশে আসছে স্যার এখন ও তো আমাদের দশরে ডিবি আসতে যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এসি স্যারের সাথে যোগাযোগ করছে তা এসি ওকে একটা অ্যামাউন্ট এর কথা বলেছে যে এই অ্যামাউন্ট দিলে ও আসতে পারবে কত চাইছে এসপি নাকি বলছে তিরিশের কথা হ্যাঁ হ্যাঁ এসপি টা তিরিশ দিতে হবে তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতো তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম এই কথা বলছে ছাব্বিশ ছাব্বিশ অনেক কান্নাকাটি করে যে আমার স্যার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন এই কথা নাকি আমাদের এসি স্যার কে বলেছে আনিস স্যার কে সাব্বির ভালো হবে না সাব্বির আমি চিনি ও আমার কাছে ছিল খুব না সাবির এটা কিন্তু উনি ডাইরেক্টলি কিন্তু এসপি স্যারের সাথে কথা বলেনি এটা একজনের মাধ্যম দিয়ে বলানো হয়েছে সে আবার আমাদের আমার চাতা হয় বুঝছেন তার সাথে আবার আমাদের আনিস সম্পর্ক ভালো তা সে বলছে কি যে ভাই আপনি তাহলে একটু যদি আনিস সাথে কথা বলে দেখেন যে আমার যদি আনতে পারে তাহলে কেমন কি হয় তা তখন সে না ঠিক আছে সাবির ও ও কথা বলেনি ডাইরেক্টলি ও আর ও আনিসকেও পারবে না ও আনিসটাকে আসতে চায় না আর আনিসকে পারবে না আনিসকে ত্রিশ লাখ টাকা দিলে ও কোথা থেকে কি করবে আরো তো জায়গা আছে তাই না এটা তো আশ্বস্ত করছে আনিস তাকে হুম আনিস বলছে যে এত দিলেই আসতে পারবো আসে এত দিলেই আসবে কি হবে বলে ডিআইজি না ডিআইজি পোস্টিং না দিলে তো আসতে আসতে পারবে না হ্যাঁ এখন তারপরে আমার আমি তো স্যার এর বলছি যে আমি মনিটরের কথা তো স্যার আপনাকে বলছি যে ওনার ওনার রেফার রাখবো আপনাকে আমি কোথাও আমি ছোট হইতে একই কথা এসপি যদি 30 নেয় ডিআইজি নেবে কত না এটা তো তার বক্তব্য

আওয়ামী লীগের লোক আর সাবাইল প্রোফাইল ভালো খেলে প্লাস সাপোর্ট দেওয়া প্রোফাইল আমার সাথে আছে ওই স্প্রে বলে ওদের করা যাবে তারপরে কোথায় কারো কি এনে কেন করবে তুমি ভালো তোমার সাথে কথা বলে আমারও ভালো লাগে